হাই আমার প্রিয় ছাত্রছাত্রী, তো এখন আলোচনা করতে চলেছি ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের জন্য যাদের মাইনর কোর্স নিয়ে যারা পড়াশোনা করছো সিসি ওয়ান, ঠিক আছে, পলিটিক্যাল সায়েন্সের উপরে দুখানা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন হচ্ছে স্বাধীনতার রক্ষা কবচগুলো কি কি, কি বললাম, স্বাধীনতার রক্ষা কবচগুলো কি কি, আর একটা হচ্ছে অধিকার ও কর্তব্যের মধ্যে সম্পর্ক কি। তো নোটসটা আমি রেডি করেছি, তো তোমাদেরকে একটু পড়ে বুঝিয়ে বলে দিচ্ছি, ঠিক আছে। তো ভিডিওটা প্লিজ দেখো লাস্ট পর্যন্ত, আর অবশ্যই আমার এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, ঠিক আছে। তো চলো শুরু করি।
দেখো, এখন আলোচনা করব আমি আধুনিক রাষ্ট্রে স্বাধীনতা রক্ষা কবচগুলি আলোচনা করো। প্রশ্নের মান পাঁচ দশ, ঠিক আছে। ভূমিকা: মানব সত্তার বা ব্যক্তিত্বের বিকাশের অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্পদ হলো স্বাধীনতা। মানে ব্যক্তি স্বাধীনতা ছাড়া ব্যক্তির সর্বাঙ্গীন কল্যাণ সম্ভবই নয়। ফরাসি দার্শনিক রুশো বলেছেন, স্বাধীনতাকে অস্বীকার করা হলে মনুষ্যত্বকে অস্বীকার করা হয়, এমনকি মানুষের অধিকার ও কর্তব্যকে অস্বীকার করা হয়। তাই প্রত্যেকটি গণতান্ত্রিক রাষ্ট্রে এই স্বাধীনতাকে সংরক্ষণের জন্য কতগুলি বিশেষ ব্যবস্থা অবলম্বন করতে হয়। অর্থাৎ প্রত্যেকটি গণতান্ত্রিক রাষ্ট্রে এই যে স্বাধীনতা, তাকে সংরক্ষণ করার জন্য কতগুলি বিশেষ ব্যবস্থা অবলম্বন করতে হয়। আর এই বিশেষ ব্যবস্থাগুলি স্বাধীনতা রক্ষা কবচ বলা হয়। এই বিশেষ ব্যবস্থাগুলিকে কি বলা হয়? স্বাধীনতা রক্ষা কবচ বলা হয়। তো দেখো, রক্ষা কবচগুলো নিয়ে আলোচনা করছি। প্রথম দেখো, সংবিধানের মৌলিক অধিকারের লিপিবদ্ধকরণ। দেশের সংবিধানে যদি মৌলিক অধিকারগুলি লিপিবদ্ধ থাকে, তবে জনসাধারণ জানতে পারে যে তাদের অধিকার কি কি। বিধিবদ্ধ মৌলিক অধিকারগুলির একটি বিশেষ মর্যাদাও থাকে। তাছাড়া মৌলিক অধিকারগুলি খর্ব করা হলে আদালতের মাধ্যমে তার প্রতিবিধানও করা যায়। সঙ্গত কারণেই বর্তমান লিখিত সংবিধানে মৌলিক অধিকারগুলি লিপিবদ্ধকরণের স্পষ্ট ঝোঁক বর্তমান। একই উদ্দেশ্যে ভারতের সংবিধানের তৃতীয় অধ্যায়ে ছটি মৌলিক অধিকার লিপিবদ্ধ করা হয়েছে এবং যা দায়িত্ব ন্যস্ত রয়েছে কার হাতে? সুপ্রিম কোর্টের হাতে। নেক্সট দেখো, ক্ষমতা স্বতন্ত্রীকরণ। মন্তেস্কু হচ্ছে ম্যাডিসন ব্ল্যাকস্টোন প্রমুখ ক্ষমতা স্বতন্ত্রীকরণকে স্বাধীনতা রক্ষা কবচ বলে বর্ণনা করেছেন। তাদের মতে সরকারের সকল ক্ষমতা একই ব্যক্তি বা ব্যক্তি সংসদের হাতে কেন্দ্রীভূত হলে স্বৈরাচারের সৃষ্টি হয় এবং ব্যক্তি স্বাধীনতা ক্ষুণ্ণ হয়। তাই সরকারের তিনটি বিভাগের স্বতন্ত্রীকরণ আবশ্যক। ইউএসএ, আর্জেন্টিনা, ফ্রান্স প্রভৃতি সংবিধানে এই নীতিটা কিন্তু কি হয়েছে না গৃহীত হয়েছে। নেক্সট হচ্ছে বিচার বিভাগের স্বাধীনতা। স্বতন্ত্র, স্বাধীন ও নিরপেক্ষ বিচার বিভাগ ব্যক্তি স্বাধীনতার উপর একটি গুরুত্বপূর্ণ রক্ষা কবচ। বিচার বিভাগ যাতে নিরপেক্ষ হয়ে নির্ভীকভাবে রায়দান করতে পারে তার ব্যবস্থা করতে হবে। এজন্য বিচার বিভাগকে শাসন বিভাগ ও আইন বিভাগের নিয়ন্ত্রণ থেকে মুক্ত রাখা প্রয়োজন। বিচারপতিদের বেতন ও চাকরির শর্তাদি এমন হওয়া দরকার যাতে শাসন কর্তৃপক্ষের মুখাপেক্ষী থাকতে না হয়। তা না হলে প্রকৃত অপরাধী শাস্তি পাবে না নির্দিষ্ট এবং কি শাস্তি পাবে না এবং নির্দোষ সরি নির্দোষ ব্যক্তি শাস্তি পাবে, ব্যক্তি স্বাধীনতা কি হবে? বিপন্ন হবে। নেক্সট দেখো, আইনের অনুশাসন। না, স্বাধীনতার গুরুত্বপূর্ণ অপর রক্ষা কবচ হলো আইনের অনুশাসন। আইনের অনুশাসন বলতে বোঝায় আইনের পরিপূর্ণ প্রাধান্য, আইনের দৃষ্টিতে সাম্য। এই কারণে সরকার অন্যায় ভাবে ব্যক্তি স্বাধীনতার হস্তক্ষেপ করতে পারে না। আবার আইনের সমতা অনুযায়ী সমাজের উচ্চ নিচ, ধনী, নির্ধন, স্ত্রী পুরুষ নির্বিশেষে সকলেই সমানভাবে আইনের চোখে সমান সুযোগ লাভ করবে। আইনের দ্বারা সংরক্ষণের ফলে ব্যক্তি স্বাধীনতা প্রতিষ্ঠা সম্ভব। দায়িত্বশীল শাসন ব্যবস্থা। দায়িত্বশীল শাসন ব্যবস্থা অনেক মানে অনেকে স্বাধীনতা রক্ষা কবচ রক্ষার আরেকটি উপায় বলে হিসেবে মানে উপায় বলে মনে করেন। মানে দায়িত্বশীল শাসন ব্যবস্থাকে অনেকেই স্বাধীনতা রক্ষার আরেকটা উপায় বলে মনে করেন। এরূপ শাসন ব্যবস্থার একাধিক রাজনৈতিক দলের অস্তিত্ব থাকায় সরকারি দল কখনোই স্বৈরাচারী হয়ে উঠতে পারে না। আইনসভার ভেতরে ও বাইরে বিরোধী পক্ষের সমালোচনার ভয়ে সরকার সর্বদা সংযত থাকতে বাধ্য হয়। এইভাবেই শাসন ব্যবস্থা ব্যক্তি স্বাধীনতা রক্ষা কবচ হিসেবে কাজ করে। নেক্সট হচ্ছে প্রত্যক্ষ গণতান্ত্রিক নিয়ন্ত্রণ। প্রত্যক্ষ গণতান্ত্রিক নিয়ন্ত্রণ ব্যবস্থাগুলি যেমন গণভোট, গণ উদ্যোগ, পদচ্যুতি প্রভৃতির সাহায্যে জনগণের স্বাধীনতা রক্ষা করা যেতে পারে। এই সকল ব্যবস্থার সাহায্যে জনগণ প্রত্যক্ষভাবে আইন প্রণয়নে অংশগ্রহণ করতে পারে এবং সরকারকে নিয়ন্ত্রণ বা পদচ্যুত করতে পারে। নেক্সট দেখো, সদা সতর্ক জনমত। অর্থাৎ স্বাধীনতার সর্বশ্রেষ্ঠ রক্ষা কবচ হচ্ছে সদা সতর্ক জনমত। জনগণ যদি সচেতনভাবে স্বাধীনতা রক্ষায় অগ্রসর না হয় তাহলে উপরিউক্ত ব্যবস্থাগুলি অবলম্বন করেও তাদের স্বাধীনতা রক্ষা করা যায় না। জনগণের উচিত স্বাধীনতার উপর যে কোনো রকম হস্তক্ষেপের বিরুদ্ধে সোচ্চার হওয়া। গ্রিক দার্শনিক পেরিক্লিসের মতে চিরন্তন সতর্কতাই স্বাধীনতার মূল্য এবং সাহসিকতাই স্বাধীনতার মূল মন্ত্র। ল্যাস্কির মতে হচ্ছে জনগণ যদি নির্লিপ্ত না হয় এবং তারা যদি নিজেদের অধিকার ও স্বাধীনতা সম্পর্কে সতর্ক ও সচেতন থাকে তাহলে ব্যক্তি স্বাধীনতা রক্ষা করা সহজ হয়। তো সুতরাং বলা যায় স্বাধীনতাকে সুরক্ষিত করার ক্ষেত্রে উপরিউক্ত আনুষ্ঠানিক ব্যবস্থাগুলি অত্যন্ত প্রয়োজনীয়। কিন্তু উপরিউক্ত রক্ষা কবচ যথেষ্ট নয়, কারণ ব্যক্তি স্বাধীনতাকে সুরক্ষিত করতে হলে প্রথমত জনগণকে সজাগ দৃষ্টি রাখতে হবে, অন্যথায় জনগণের স্বাধীনতা কিন্তু বিপন্ন হতে বাধ্য। তাহলে আমরা আলোচনা করলাম আধুনিক রাষ্ট্রে স্বাধীনতা রক্ষা কবচগুলি কি, অর্থাৎ একটা গণতান্ত্রিক রাষ্ট্রে স্বাধীনতাকে রক্ষা করার জন্য কিছু ব্যবস্থা থাকে, সেই ব্যবস্থাকে আমরা কি বলি, স্বাধীনতা রক্ষা কবচ বলি। তো কিছু কিছু আলোচনা করলাম, ক্ষমতা স্বতন্ত্রীকরণ, বিচার বিভাগের স্বাধীনতা, আইনের অনুশাসন, ঠিক আছে, সংবিধানের মৌলিক অধিকারের লিপিবদ্ধকরণ, প্রত্যক্ষ গণতান্ত্রিক নিয়ন্ত্রণ, সদা সতর্ক জনমত, ঠিক আছে। তো সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় কি, জনগণকে সজাগ থাকতে হবে এই বিষয়ে, ঠিক আছে। তো নেক্সট প্রশ্ন, নেক্সট খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অধিকারের মধ্যে কর্তব্য নিহিত আছে, অধিকার ও কর্তব্য কিভাবে পরস্পর সংযুক্ততা আলোচনা করো। অধিকার হলো রাষ্ট্র কর্তৃক সৃষ্ট সুযোগ সুবিধার এমন এক পরিবেশ যা ব্যক্তির ব্যক্তিত্ব বিকাশের জন্য একান্তভাবে অপরিহার্য। এই সুযোগ সুবিধার এমন এক পরিবেশ রচনাকেই অধিকার বলে। অধ্যাপক ল্যাস্কির মতে অধিকার হলো মানে সমাজ জীবনে সেই সব সুযোগ সুবিধা যেগুলি ছাড়া কোনো ব্যক্তি তার ব্যক্তিত্বে পরিপূর্ণ বিকাশ ঘটাতে পারে না। অধিকারের সংজ্ঞা ও প্রকৃতি বিশ্লেষণ করতে গিয়ে বার্কার বলেছেন, অধিকার হলো ব্যক্তির ব্যক্তিত্ব বিকাশের উপযোগী সেই সব সুযোগ সুবিধা যেগুলি রাষ্ট্র কর্তৃক স্বীকৃত এবং সংরক্ষিত।
অধিকারের মধ্যে কর্তব্য নিহিত আছে। প্রকৃতপক্ষে অধিকার ও কর্তব্য অঙ্গাঙ্গিভাবে জড়িত, একটিকে বাদ দিয়ে অন্যটিকে আশা করাই যায় না। অধ্যাপক ল্যাস্কি যথার্থই বলেছেন যে কর্তব্য পালন মানে যে কর্তব্য পালন করবে না সে অধিকারও ভোগ করতে পারবে না। যেমন যে কাজ করবে না সে খেতেও পাবে না। অধিকার কর্তব্যের মধ্যে এই সম্পর্ক বিভিন্ন দিক থেকে ব্যাখ্যা করা যেতে পারে। প্রথমত কিভাবে বলতে পারি না, অধিকার হলো কতগুলি সুযোগ সুবিধা যেগুলির মাধ্যমে ব্যক্তির ব্যক্তির বিকাশ সম্ভব। কোনো ব্যক্তি যদি ওই সেই এই সুযোগ সুবিধার অধিকার পেতে চায় তাহলে অন্যদের কর্তব্য হলো সেই সুযোগ সুবিধা পাওয়ার পথে বাধার সৃষ্টি যাতে না করে। তো অধ্যাপক হব হাউস হব হাউস একটি উদাহরণের সাহায্যে সহজভাবে এই সম্পর্কটি তুলে ধরেছেন। তিনি বলেছেন, আমরা যদি ধাক্কা না খেয়ে পথ চলার অধিকার থাকে তাহলে অপরের কর্তব্য হলো আমাকে প্রয়োজন মতন পথ ছেড়ে দেয়া। ঠিক আছে। আবার মানে সরি অপরে যদি এই কর্তব্য পালন না করে তাহলে আমারও অধিকার ভোগ করা হবে না। আবার আমি যদি এই কর্তব্য পালন না করি তাহলে অপরেও এই অধিকার ভোগ করতে পারবে না। সেই জন্য উভয়ের মধ্যেই একটা সম্পর্ক কিন্তু অবিচ্ছেদ্য। দ্বিতীয়ত, রাষ্ট্রের কাজ হলো নাগরিকদের আত্মবিকাশের সুযোগ করে দেয়া। এই উদ্দেশ্যে রাষ্ট্র নাগরিকদের জন্য কিছু সুযোগ সুবিধা অধিকার দেয়, কিন্তু সরকার সেগুলিকে সংরক্ষণ করে। কিন্তু এই অধিকার সংরক্ষণ করতে গেলে জনগণের কর্তব্য হলো রাষ্ট্রের সর্বদা সাহায্য করা, যেমন কর দেওয়া, আইন মেনে চলা, মাতৃভূমি রক্ষা করা প্রভৃতি। ঠিক আছে। এই কর্তব্য পালন না করলে শাসন ব্যবস্থা ভেঙে পড়বে, তখন রাষ্ট্র অধিকার রক্ষা করতে পারবে না। আবার রাষ্ট্রের কর্তব্য হলো ব্যক্তির বিকাশ সাধন করা। রাষ্ট্র রাষ্ট্র এই কর্তব্য পালন না করলে নাগরিকদের উপর অধিকার দাবি করতে পারবে না। তাই দেখা যাচ্ছে অধিকার ভোগের সঙ্গে কর্তব্য পালনের গভীর যোগ রয়েছে। তৃতীয়ত, শুধু আইনগত ক্ষেত্রেই নয়, নৈতিক ক্ষেত্রেও উভয়ের মধ্যে সম্পর্ক আছে। যেমন পিতামাতার কর্তব্য হলো শিশুদের লালন পালন করা। এই কর্তব্য পালন করলে তারা বৃদ্ধ বয়সে কি হবে না হচ্ছে তোমার সন্তানদের সাহায্য পাবার নৈতিক অধিকার ভোগ করতে পারবে। চতুর্থত, অধিকার অবাধ হতে পারে না, কারণ অধিকার অবাধ হলে শক্তি মানেরাই অধিকার ভোগ করবে আর দুর্বলের কোনো অধিকার থাকবে না। তাই দুর্বলেরা যাতে অধিকার ভোগ করতে পারে তার জন্য সকলদের কিছু কর্তব্য বোধের দ্বারা সীমাবদ্ধ করা দরকার। তো পরিশেষে আমরা বলতে পারি অধিকার ও কর্তব্য অঙ্গাঙ্গিভাবে যুক্ত, একটিকে বাদ দিয়ে অন্যটিকে ভোগ করা সম্ভবই নয়। অধিকার ও কর্তব্যের চুলচেরা বিশ্লেষণ নাগরিকদের নাগরিকগণের পক্ষে কার্যত অসম্ভব। ল্যাস্কির বক্তব্য অধিকার ও কর্তব্য কার্যত একই মুদ্রার দুই পিঠ। তিনি বলেন, rights and duties are two aspects of the something. ঠিক আছে। তো দুটো প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, খুবই গুরুত্বপূর্ণ দুখানা প্রশ্ন, অধিকার ও কর্তব্যের মধ্যে সম্পর্ক আলোচনা করলাম আর স্বাধীনতা রক্ষা কবচগুলো আলোচনা করলাম। ঠিক আছে।